Nabadwip হিন্দুদের একটি বিখ্যাত তীর্থক্ষেত্র। দেখছেন বন্ধুরা, এই যে নিম গাছটি, এই নিম গাছের গোড়ায় নাকি নিমাই জন্মগ্রহণ করেছিল। তাই আমাদের হিন্দু মতে বলা আছে যে নিম গাছ নাকি পোড়াতে নেই। দেখলেন যে নবদ্বীপের যে নিম গাছটি, এখানে নিমাই জন্মগ্রহণ করেছিল। বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। নবদ্বীপের কয়েকটি বিখ্যাত জায়গা যেগুলি হিন্দুদের তীর্থক্ষেত্র বলে পরিচিত, মানুষ পুণ্য লাভ করতে যায়, সেই রকম কয়েকটি জায়গা দেখলাম। এখন দেখছেন এটা চাঁদ কাজীর সমাধি। এই চাঁদ কাজীর সমাধিতে দেখলাম একটি অদ্ভুত রকমের গাছ, গাছের ওপরে বসে বানর। যাই হোক, সেখান থেকে আমরা গেলাম একটি মঠে। সুন্দর কারুকার্য খচিত এই মঠটি। মঠের ভিতরে সেখানে নানা ধরনের
আবার জল মাথায় দিতে দিতে বলেছে, হাত দিতে বারণ করেছে।
কারুকার্য করা।
একবারে দিয়েছি।
ওখান থেকে চলে গেলাম, এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি রাধাকুঞ্জ নামে খ্যাত। এই জল নাকি মাথায় ছিটালে পূর্ণ হয়, অনেক পুণ্য হয়।
বলেছে মাথায় দিতে বলেছে, হাত লাগাতে বারণ করেছে, ওই জন্য মাথায় টিপে দিচ্ছে।
এই জল পায়ে দেওয়া যাবে না, তাতে পাপ হয়। মাথায় জল ছিটালে পুণ্য হয়। ওখান থেকে আমরা গেলাম আরও একটি মঠে। এই মঠের দেওয়ালে দেখছেন নানা রকম মূর্তি বসানো, সুন্দরভাবে রং করা। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিভিন্ন ঘটনাবলীর ওপরে এই চিত্রগুলি আঁকা হয়েছে। সেখান থেকে চলে গেলাম গোপন বৃন্দাবন নদিয়ার। সেখানের মিউজিয়াম ছাড়াও প্রকাণ্ড মাঠ, অনেকটা এরিয়া নিয়ে বাগান। সেই বাগানের মধ্যে কৃষ্ণর যে লীলাক্ষেত্র, তার কিছুটা অংশ দেখলাম।
প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নিচ্ছিল, খুব ভালোই লাগছিল। মাঝখানে একটি বেদি, শ্রীকৃষ্ণ চৈতন্য একাই দাঁড়িয়ে আছেন। তার চারিদিকের যে প্রাকৃতিক পরিবেশ সুন্দর লাগছিল, ফুলে ভরা তার চারিদিকটা, তার বিভিন্ন দিকে আরও নানা ধরনের মূর্তি রয়েছে। বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ, সকলকে স্বাগতম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক শেয়ার করবেন। এখানে একটি ঘরের মধ্যে অষ্টসখীকে দেখা যাচ্ছে, মাঝখানে রাধা কৃষ্ণ, তার চারিদিকে সখীরা দাঁড়িয়ে আছে। এখানে একটি জায়গায় গোপালকে একা রাখা হয়েছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গায়। এখানে আর একটা মূর্তি দেখছি, বিকট একটি মূর্তি দেখা যাচ্ছে। এটি কালিয়া দমনের একটি দৃশ্য দেখলাম। বন্ধুরা, ওখান থেকে আমরা চলে এলাম mayapur। মায়াপুরের কিছু দৃশ্য দেখলাম, যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। এখানে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ দেখলাম, ভালো লাগছিল, মনটা চলে গিয়েছিল অন্য জগতে। চারিদিকে তাকিয়ে দেখলাম শুধু ফুল আর ফুল। এগুলো ফুটে আছে চন্দ্রমল্লিকা, কি সুন্দর ফুল ফুটেছে, সুন্দর পরিবেশ, নানা রঙের ফুল। দেখছেন প্রচুর প্রচুর ফুল। ডান দিকের রাস্তা বরাবর হরিনাম সংকীর্তন চলছে।
দেখছেন হরিনাম সংকীর্তন, নানা পর্যটকরা সেখানে যাচ্ছেন, তাদের সঙ্গেও তাল দিচ্ছেন, তারাও সবাই একত্রিতভাবে হরিনাম সংকীর্তন করছেন। দেখতে যেমন ভালো লাগে, আনন্দও লাগে, যেন একটা অন্য জগৎ। দেখছেন প্রচুর দর্শনার্থী, প্রচুর পর্যটক একত্রে মিলিত হয়ে একসাথে তারা হরিনাম গাইছেন, ভগবান শ্রীকৃষ্ণর গান গাইছেন। mayapur, যার নাম ইস্কন, সারা পৃথিবী বিখ্যাত। এই বয়স্ক মানুষটি দেখছেন কন্টিনিউ কন্টিনিউ গান করে যাচ্ছেন এবং নেচে যাচ্ছেন। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লিঙ্ক শেয়ার করুন। দেখছেন mayapur এর ইস্কনের একটি সময়ের, মাত্র একটি সময়ের একটা দৃশ্য, যেখানে অল্প কিছুক্ষণ থেকেও মন ভরে গেছে। মনে হচ্ছিল আমরা একটা অন্য জগতে আছি। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কৃপায় সবাই সবাই ভালো থাকুন। আমরা ইস্কন থেকে বেরিয়ে আরও একটি মন্দিরের কাছে গেলাম, কিন্তু এখানে ছবি তোলা নিষেধ। এর ভিতরে, এই মন্দিরটির ভিতরে একটি মিউজিয়াম মতো আছে, কিন্তু ছবি তোলা নিষেধ, তাই তুলতে পারিনি। আপনাদের বাইরের দিকটা দেখালাম এবং আরও একটি মন্দিরে গেলাম। এই মন্দিরটিতেও ভিতরে গেলাম, দেখলাম।
বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।